ওকে, গতদিন আমরা হুইস্কি নিয়ে পার্ট 1 বানিয়েছিলাম, আজকে পার্ট 2। তবে যারা এই লামেরিনা, চ্যাট জিপিটি বা যে কোনো জিনিস দিয়ে প্রম বাইর করে ভেক্টর তৈরি করেন তাদের জন্য আজকের পার্টটা না আর একটু বেটার হতে যাচ্ছে, কারণ আপনি হুইস্কি দিয়ে আরও কি কি করতে পারবেন সেগুলো নিয়ে কথা বলবো। আজকে থেকে আপনি চ্যাট জিপিটি বাদ দিবেন, লামেরিনা বাদ দিবেন, গুগল জেমিনি বাদ দিবেন, যদি প্রম বাইর করতে চান শুধুমাত্র এখানেই কাজ করবেন। কেমন? আপনি হুইস্কিতে আসলেন, এই ক্লবসটা করলেন, এখানে যেই সাবজেক্ট আছে এখানে যদি আপনি আপলোডে কোনো ইমেজ দিয়ে দেন, সাপোজ আপনি এখান থেকে একটা ইমেজ এখানে আপলোড দিয়ে দিলেন, আপলোড দিলে ও যে একটু আপলোড হয়ে যে টাইমটা নেয়, আপলোড হওয়ার পরে যে 2 থেকে 3টা ঘুর দিবে, এরপরে ওখানে দেখবেন সাবজেক্টের একটা ডিটেলস লেখা থাকবে। এই যে দেখেন এটা হলো আসলো, আমরা এই কলমের এখানে ক্লিক করব, করলেই দেখেন এখানে ডিটেলস হয়ে যাবে। মানে আমরা সাধারণত চ্যাট জিপিটি দিয়ে প্রম বাইর করলে ছোট ছোট প্রম হয়, আর এখানে হলো এই প্রমটা একদম অন্য লেভেলের একটা প্রম, দেখছেন? এখন এই প্রমটা নিয়ে যদি আমি সাপোজ জেমিনিতে গেলাম, গিয়ে ক্রিয়েট দিলাম, আমি জাস্ট দেখাচ্ছি, এইটাকে দিলাম, আমি গুগল এআইতে এসে জেনারেট ইমেজে গিয়ে তারপরে ইমাজিন দিয়ে যদি করি, ইমাজিন দিয়ে করি, তারপরে এখান থেকে 4 দিয়ে দিই, সাপোজ আমার যেটা লাগবে আমি স্কোয়ারে রাখলাম, এটা দিয়ে দিলাম। আবার এই যে লামেরিনায় গিয়ে, আমি লামেরিনায় গিয়েও একটু দিব। বর্তমানে লামেরিনায় কিন্তু বেশ ঝামেলাই করতেছে অনেকেরই, তো সাপোজ আমি এটা দিলাম, এটা যে ডিটেলসটা এটা দিলাম। এখন যদি আমি এখানেই ক্রিয়েট দিই, দেখেন এইখানেই ক্রিয়েট দিই এই ইমেজটা, এটা কিন্তু ক্রিয়েট হবে, বাট এখানে একটা সমস্যা আছে। আমি আজকের এই ভিডিওতে এই বিষয়টা একটু ক্লিয়ার করে বলবো যে আপনি চাচ্ছেন ইউটিউব সাইজ, তার মানে 1920 বাই 1080 বা 16:9, কিন্তু এইখানে যদি আপনি এটা ক্রিয়েট দেন, দেখেন একদম সিমিলার ক্রিয়েট করে দিয়েছে, তাই তো? এখন এইটা এইখানে ক্রিয়েট না দিয়ে তখন কি করব জানেন, আমরা এইখানে ফেলাই এই ডিটেলসটা দিব। আমি সাপোজ এটাকে ডিলিট করে দিলাম, ওই ডিটেলসটা নিয়ে এখানে দিব, তাহলে আমাকে এখান থেকে আমার যে সাইজটা সিলেক্ট থাকবে সেই সাইজটা কিন্তু দিবে। এরপরে ওই ইমেজটাকে নিয়ে আমি অন্য কাজ করতে পারবো, সেটা আমি যাচ্ছি। এই যে দেখেন কত চমৎকারভাবে দিচ্ছে, কারণ আপনার প্রম যত ভালো হবে আপনার ইমেজ কিন্তু তত ভালো হবে, ঠিক আছে? একদম অন্য অন্য লেভেলে চলে গেছে। এই যে দেখেন লামেরিনাও কিন্তু খারাপ দেয়নি। এখন আপনি চাচ্ছেন কোনো একটা গল্প বানাতে বানাতে কনসিস্টেন্সি ঠিক থাকছে না, সাপোজ এইটা একটা গল্পর নাম বা এ হলো একটা ক্যারেক্টার, কিন্তু এমন এক জায়গায় গেছে, এখানে ক্যারেক্টারের কনসিস্টেন্সিটা কিভাবে ঠিক রাখে। এখানে যদি আপনি, আমি একটা গল্প এখান থেকে নিলাম, 3D cartoon, এই যে একটা হলো এখান থেকে নিলাম, তো ওই ক্যারেক্টার আমি এটা গেল, আমি এখান থেকে গিয়ে এই ক্যারেক্টারটা আপলোড দিলাম।
এই ক্যারেক্টারের যদি আপনি হলো ওই যে সিনারিটা বানাতে চান, এখানে দেখেন লেখা আছে ওই হল, এটা হলো ওর নাম, হ্যাঁ, তো প্রাণীদের সাথে বসে আছে, পাশে হানি বানি। এখন এইটাকে যদি করতে চান তাহলে আপনি চলে যাবেন এখানে গিয়ে আপনি দুইভাবে করবেন। একটা হলো এখানে এই যে সিলেক্ট থাকবে, তারপরে এখান থেকে এইটুকুকে দিবেন, দিয়ে প্রথমে ট্রাই করবেন কি আসে। যদি না আসে আমরা আগে ভালো করে ওইটা ওখানে ফেলাই বানাই নিব, এটা একটু আসুক তারপর বলছি। আমি প্রমগুলো নিয়ে আরও কথা বলছি। এই যে দেখেন এই একটা হলো যেটা লিখলাম, এখানে ইমেজটা থাকার কারণে ওই ইমেজকেই ধরে আমাকে একদম গায়ে পোশাক থেকে শুরু করে সব কিন্তু সুন্দর করে রাখ। এখন এটা ছিল স্যাড মুড, সেই স্যাড মুড সহ আছে। আমি যদি এখন হ্যাপি লিখে দিই, ওই ক্যারেক্টারটা হ্যাপি হয়ে যা যা এখানে বলছি সেইগুলো দিবে। যদি এখানে না দেয় তখন কি করব সেটাও দেখাচ্ছি। হ্যাপি কিন্তু দিছে এখানে, এই যে দেখেন হ্যাপি হয়ে চারি সাইডে এখানে আছে। এখন যদি আমি এখানে কলমে যেতাম, কলমে গিয়ে যদি ওইখানে না দিত তখন কি করতাম জানেন, এই প্রমটা কেটে দিয়ে এইখানে আমি ওই হ্যাপি লেখাটা দিয়ে দিতাম, দিলে ও এখানে একটা হ্যাপি ফেস তৈরি হবে। দেন ওইটার কাছে গিয়ে আমার অরিজিনাল প্রমটা দিতাম। আমার ইমেজগুলো কিন্তু হ্যাপি আসছে, কিন্তু সমস্যা হলো কি আমার সাইজ কিন্তু ঠিক নাই। তখন কি করব জানেন, এখান থেকে যে কোনো একটাকে সিলেক্ট করব। আমি এটাকে সিলেক্ট করলাম, কেটে দিলাম। দেখেন এখন হ্যাপি ফেসটা চলে আসছে। আগে ছিল কি এখান থেকে ক্লিক করে স্যাড ফেস, এখন আমার হ্যাপি ফেস আসছে। দেন আমি যদি এখন এখানে হ্যাপি নাও লিখি, এই যেটা লেখা ছিল এইটাকে লিখি, তাহলেও কি হবে, আমাকে তারপরে ওই হ্যাপি ফেস আলাটাই তৈরি করে দিবে। তার মানে আপনার ক্যারেক্টার যেমন আছে ওইটাকে কিছু চেঞ্জ করতে হলে আগে এই কলমে ক্লিক করে চেঞ্জ করে নেবেন, তারপর চেঞ্জটাকে সিলেক্ট করবেন, করে এখানে প্রম লিখে দিবেন। দেখেন কোন লেভেলের দিয়ে দিচ্ছে, এই যে দেখেন। এবং হুইস্কিতে ইমেজ বানালে ইমেজটা না অন্য লেভেলের হয়। যদি আপনি ভিডিওর জন্য ইমেজ বানান, ইউটিউব ভিডিও বা এইগুলো, তাহলে অন্য লেভেলের একটা ইমেজ পাবেন। আর প্রমের ক্ষেত্রে যেটা বললাম, আমি এটাকে ডিলিট করে দিলাম, আপলোড দিলাম, এখান থেকে মনে করেন এটাকেই দিলাম। জাস্ট 3 সেকেন্ড 4 সেকেন্ড টাইম নিবে। এটা হয়ে গেছে, কলমে ক্লিক করলাম, এই যে আমি ডিটেলস পেয়ে গেলাম। দেখেন কত ডিটেলসে প্রম দিচ্ছে। আসলে এটা নিয়ে মানে দেখালেও আরও অনেক কিছু দেখানো যাবে। আর যে আমার এআই ব্যাচ যেগুলো হয় সেগুলোতে আমি চেষ্টা করি এইগুলোকে আবার আরও মডিফাইটা কিভাবে করা যায় সেগুলো নিয়ে দেখাতে। কারণ আপনারা অলরেডি আমার যারা আগের এআই ভিডিওগুলো দেখছেন তারা দেখছেন আমরা কিন্তু এই হুইস্কিতেও দেখাইছি যে একটা ভেক্টরকে নিয়ে হুবহু এরকম ফর্ম লিখে না মেরে এটাকে কি কি চেঞ্জ করা যায়। তখন কি হয়, আপনার আর ওই কপিরাইটের ঝামেলা থাকে না বা সিমিলার কন্টেন্টের ঝামেলা কিন্তু থাকে না। তো দেখেন কত চমৎকার চমৎকার দিচ্ছে আপনার এই প্রমটা ডিটেলস হওয়ার কারণে। আপনি যদি টেক্সট বেস ডিজাইনও করেন, আমি যদি একটু আপনাদেরকে দেখাই, আমি একটা টেক্সট বেস ডিজাইন আপলোড করলাম, এর প্রমটা একটু দেখব। এই যে দেখেন কত ডিটেলস প্রম দিছে। এখন যদি আমি এখানে যাই, এই যে একদম মানে টেক্সটটা কোথায় কি হবে, আমি যদি চ্যাট জিপিটি দিয়ে লিখাতাম প্রম্পটটা এত ডিটেলস দিত না। হ্যাঁ, আবার যদি লিখে দিতাম ডিটেলস প্রম্পট, সেটা আবার অতিরিক্ত অন্যরকম হয়ে যেত হয়তো বা, কিন্তু কিছুই লেখা লাগবে না, একদম পারফেক্ট প্রম্পটটা আমার এখানে দিয়ে দিচ্ছে। আমি এখানে গেলাম, এটাকে ডিসিলেক্ট করে রাখতে পারি, ডিলিটও করে দিতে পারি, ওই লেখাটা দিতে পারি। আমি এই তিনটাই দিলাম, এটা ক্রিয়েট হোক। এই যে দেখেন, এখন যদি আমি কিছু কিছু চেঞ্জ করে দিতাম, বা এই লেখার জায়গায় আমি এই লেখার জায়গায় এই প্রম্পটটাকে ব্যবহার করে, সাপোজ আমি একটু দেখাই, জাস্ট আপনি চাচ্ছেন ওই ধরনের একটা ডিজাইন এআই করে দিক, সিমিলার লেখার জায়গায় আপনি কি করবেন, এই অসমের জায়গায় আপনি হয়তো বা অন্য একটা লেখা দিবেন, এই ড্যাডের জায়গায় আরেকটা লেখা দিবেন, এই অসমটা কেমন হবে এই যে সেই জিনিসগুলো ডিটেল করে দিবেন, ও একদম এই স্টাইলে আপনার ডিজাইন ফেলাই দিবে। আপনি এআই দিয়ে আইডিয়া নিয়ে পরে সেটা হাতে করে কিন্তু ক্লায়েন্টকেও দিতে পারবেন, মার্কেট প্লেসেও সেল করতে পারবেন, মানে অন্য লেভেলের একটা জিনিস। এই যে দেখেন, দেখছেন ফন্ট টনগুলো দেখছেন, মানে একদম মনে হচ্ছে যেন হাতে করে ছেড়ে দিচ্ছে কেউ একজন। এই যে কোথাও খারাপ ডিজাইন দিবে না যদি আপনি এইভাবে প্রম্পটটা বাইর করেন। মডিফাই কিন্তু করতে হবে আপনাকে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি পুরো ভিডিওটা বুঝছেন। যদি বুঝে থাকেন তাহলে কমেন্টে জানাবেন, কোনো প্রশ্ন থাকলেও জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন বা লাইক দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।